বন্ধুরা, মরিচ বা লঙ্কা গাছের পাতা জড়ো জড়ো হয়ে কুঁকড়ে যাওয়া বা গুটিয়ে যাওয়া, বিভিন্ন ধরনের মাকড় ও রস শোষণকারী পোকা, থিপস এইসবের কারণে হয়ে থাকে। তো আপনারা কিভাবে আপনার এই লঙ্কা গাছের পাতা জড়ো জড়ো হওয়ার থেকে রক্ষা করবেন, কিভাবে আপনার ফসল, কী ধরনের ওষুধ ব্যবহার করলে এই পোকাকে আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারবেন, সেসব নিয়ে আজকের ভিডিও।
কী বাঁচাবে?
এবং যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের আরও ভিডিও যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন।
লঙ্কা গাছের পাতায় প্রচুর পরিমাণে থিপস, মাইট, এফিড, জেসিডের আক্রমণ ঘটে, কারণ এরা লঙ্কা গাছের পাতার রস শুষে খায় বলে ধীরে ধীরে কুঁকড়ে জড়ো হয়ে যায়। লঙ্কা গাছ প্রায় এই যে দেখতে পাচ্ছেন পুরো গুটিয়ে কুঁকড়ে যায়, ফল ফুল ধারণ করার ক্ষমতা একেবারেই কমে যায়, ব্যাপকভাবে ফলনে ব্যাঘাত ঘটায়। তাই আপনারা এইসব এর আক্রমণ যদি হয়ে থাকে, আপনারা করমণ্ডলের ক্যানিস্টার, এই করমণ্ডলের ক্যানিস্টারে টেকনিক্যাল রয়েছে হেক্সোথিওজোক 3.5% এবং তার সাথে অ্যাড রয়েছে ডায়াক্যানথিয়ন 42% WDG ফর্মে, দানাদার ফর্মে পাওয়া যায়। এই ক্যানিস্টার 15 লিটার ড্রামের জন্য 20 থেকে 25 গ্রাম এবং এর সাথে আপনারা এক্কা, একতারা বা অ্যাডমায়ার ব্যবহার করলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও বায়ার কোম্পানির ওবেরন, এই ওবেরনের টেকনিক্যাল রয়েছে পাইরোমেসিফাম 240 EC ফর্মে, লিকুইড ফর্মে পাওয়া যায়। এই ওবেরনও খুব ভালো রেজাল্ট মাইট, থিপস, এফিড জেসিডের জন্য। আপনাকে 15 লিটার ড্রামের জন্য 20 ml এবং একইভাবে ওই ওষুধ ব্যবহার করতে হবে। এর সাথে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এইসব ওষুধ দিয়েও যদি আপনার ঠিকঠাকভাবে এই পোকাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনাদেরকে ব্যবহার করতে হবে গোদরেজ কোম্পানির গাসিয়া। এই গোদরেজ কোম্পানির গাসিয়ায় টেকনিক্যাল রয়েছে ফুক্সামেটামাইড 10% ইসি এবং ব্যবহার করা যেতে পারে বিএএসএফ কোম্পানির এক্সপোনাস। এই এক্সপোনাসের টেকনিক্যাল রয়েছে প্রোফোনিলনিনাইট 300 জিএলএসসি ফর্মে। গোদরেজ কোম্পানির গ্রাসিয়া ব্যবহার করলে প্রতি 15 লিটার ড্রামের জন্য 16 ml এবং আপনারা এক্সপোনাস যদি ব্যবহার করে থাকেন 15 লিটার ড্রামের জন্য 3 থেকে 4 ml ব্যবহার করতে হবে। এই যে দুটো ওষুধের কথা বললাম, এই দুটো ওষুধই খুব দুর্দান্ত রেজাল্ট। এছাড়াও এই দুটো ওষুধেই আপনার ব্রড স্পেকট্রাম সিস্টেমে কাজ করে, অনেক ধরনের পোকাকে নিয়ন্ত্রণ করে, ফল ছিদ্রকারী পোকাকেও নিয়ন্ত্রণ করতে পারে দারুণভাবে এবং দীর্ঘদিন এর কাজ দেখতে পাবেন, দুর্দান্ত রেজাল্ট। এইসব পোকাকে নিয়ন্ত্রণ করে খুব ভালোভাবে। তো বন্ধুরা, আমি এই সব ওষুধ ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদেরকে বলছি যে আপনাদের মরিচ বা লঙ্কা গাছের যদি এরকম পাতা গুটিয়ে পুরো কুঁকড়ে জড়ো হয়ে যায়, তবে আপনারা অবশ্যই যত শীঘ্র তাড়াতাড়ি এই ওষুধগুলো ব্যবহার করুন ঘুরিয়ে ফিরিয়ে। 7 থেকে 10 দিন পর আবার একবার স্প্রে করলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। গরম ওয়েদারে আপনারা হলে খুব সকালে, না হলে বিকেল দিকে এসব ওষুধ ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। আপনারা আরও এই ধরনের আরও যাতে ভিডিও আপনারা পেয়ে যান, সেই জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।